হ্যালো বন্ধুরা, তো আজকে আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। আমি আর আমার শাশুড়ি মা যে কমেডি ভিডিও করি সেটা সম্ভব হচ্ছে না, মানে কি বলবো, একটা দুর্যোগের মধ্যে আছি। সেটা কি সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করার চেষ্টা করছি।
রাত্রিবেলা যে কী পরিস্থিতিতে কাটিয়েছি সেটাই তোমরা দেখতেই পাচ্ছ। বারান্দায় পুরো জল থই থই করছে। আমরা তো ভয় ছিলাম যে রুমে না জল ঢোকে, আর সেটাই ভয়টাই সত্যি হলো। আমার রুমে জল ঢোকা শুরু হয়ে গেছে। খাটের তলা থেকে মা আর আমি কোনো রকমে সব জিনিসপত্র বার করলাম। মায়ের রুমে জল হয়নি, এটাই একটা টেনশনে ছিলাম। এই করতে করতেই সকাল হলো, কিন্তু সকাল হয়েও স্বস্তি পেলাম না। সকালেও প্রচুর পরিমাণে বৃষ্টি, কিছুতেই জল নামছে না। ওরা তো দোকানে গেল, কিন্তু হেঁটে হেঁটে গেছিলো। রাস্তাতে প্রচুর জল, গাড়িও নিতে পারেনি। এদিকে সকাল 11টা বেজে গেছিলো, চা আমরা খেতেও পারিনি, এমনকি বাচ্চাদেরকেও কমপ্লেনও খাওয়াতে পারিনি। কোনো রকমে মা চা করলো, তারপরে এলো জলখাবার করতে। জলে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাঘরে তো থই থই করছে, কষ্ট করে আলু সেদ্ধ ভাত আলু ভাজা করা হলো।
আজকে আমাদের জলের মধ্যে রান্না করতে হচ্ছে, এত অসুবিধা। কোনোদিন আমরা বাপের বাড়িতে এগুলো সহ্য করিনি, কিন্তু যেই নবদ্বীপে এসেছি শুধু জল নিয়ে আমরা মরছি, এত জল।
তাই আলু ভাজা আর খিচুড়ি হচ্ছে আজকে।
হ্যাঁ, সকালবেলায় আলু ভাজা ভাত, দুপুরবেলায় খিচুড়ি তাড়াতাড়ি করে নামাবো। এখন কি হবে আমি সেটা জানি না।
এটাই যথেষ্ট। আবার কি জলের মধ্যে কি এত রান্না করা যায়?
লোকেরা, পার্টির অফিসের লোকেরা শুধু রাস্তা উঁচু করে, আরে আমরা তো জলে ভাসছি, সেটা আর দেখতে আসে না। যখন ভোটের দরকার ভোটটা দিয়ে এসে, আরে আমরা তখন জলে ভাসছি, তোরা একটু এসে দেখ, সেটা আর কেউ দেখবে না তখন।
এইদিকে দেখো খাওয়াও কমপ্লিট হবার পর এদিকে চলে এলাম। এত নোংরা জল, তাই বারান্দায় একটা জলের বালতি রেখেছিলাম, একটু ভালো জলে পা ধুয়ে রুমে ঢুকলাম। খাওয়া কমপ্লিট করার পর ও আমার ছেলে মেয়ে বায়না করেছে এই জলে একটু পুরীর সমুদ্র ভেবে চান করবে। তারপরে দেখো চান করার
পুরীর সমুদ্রে আছি,
হ্যালো গাইস, আমরা এখন পুরীর সমুদ্রে আছি। এই দেখো পুরীর থেকে বিশাল বিশাল ভালো এই নদীটা,
বিশাল ভালো, বড় বড় ঢেউ।
বড় ঢেউ হচ্ছে, আমাদের ভাসিয়ে চলে যাচ্ছে। আমি একটা গান শুনছি, আমি গান শুনছি। জলের স্রোতে ভাসিয়ে নিয়ে গেল, ডুবে গেল। জলের স্রোতে ভাসিয়ে নিয়ে গেল, ডুবে গেল।
ওরা বায়না করছিল, বায়নাটা মেটানো কমপ্লিট করে ওদেরকে পয় পরিষ্কার করে চান করিয়ে ছেলে ফোন দেখছে, আমার স্নান কমপ্লিট, মেয়ে পড়তে বসেছে। এদিকে খিচুড়ি চাটনি আর বেগুনি খাচ্ছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।